আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে পূবালী ব্যাংকের পাই অ্যাপসের মাধ্যমে বিকাশে টাকা পাঠাতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা ফান্ড ট্রান্সফার অফ এমএফএস এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বিকাশে সিলেক্ট করব। বিকাশে সিলেক্ট করার পর এখানে আমরা বিকাশ নাম্বারটা দিব। তারপর ট্যাপ টু কন্টিনিউ এটাতে ক্লিক করব। তারপর এখানে অ্যামাউন্ট বসাবো, যেমন এক হাজার। তারপর কিছু একটা এখানে লিখে দিব বিবরণের জায়গা, যেমন আমি আমার দোকানের নাম দিয়ে দিচ্ছি। তারপর এখানে কনফার্ম দিয়ে দিব। এই যে হয়ে গিয়েছে। এখন আমরা ডাউনলোড রিসিপ্ট করতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।